আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি ভাই।
আজকের কত পিস কালেকশন আছে?
আজ বেশি না, তিন পিস মাল আছে মাত্র ভাই।
তিন পিস।
হ্যাঁ
আচ্ছা, আমার দর্শকের জন্য একটা ধামাকা অফার দিয়ে সাশ্রয় মূল্যে দেবেন কিন্তু।
ইনশাল্লাহ।
প্রিয় দর্শক, লাটের প্রথম গরু দেখেন, তিন পিস কালেকশনের গরু দেখাবো, একদম সিন্ধি শায়াল।
সায়াল, সিন্ধি সায়াল,
দেখেন দাঁতে নাই, খামারি উপযোগী ষাঁড় গরু।
দাঁতে নাই, খামার উপযোগী,
মাংস কতটুকু হবে এটা?
তিন মন ফেলাস আছে,
তিন মণ প্লাস। কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছে অষ্টানব্বই।
অষ্টানব্বই।
হ্যাঁ,
বেচা কিনা দাম বিরানব্বই।
বিরানব্বই হাজার হলে হবে,
আচ্ছা প্রিয় দর্শক, ভাইয়ের কাছে সাত আট পিস অলরেডি থাকে, আজকে তিন পিস আছে।
বিরানব্বই।
দাম দরাদর হচ্ছে, আপনারা যাচাই বাছাই করে দেখেন।
এটা রেড কালার, এটাও সিন্ধি বাছুর,
রেড কালারে দেখেন কত সুন্দর একটি গরু, সিন্ধি।
হালকা নাই আছে, এটা দু দাঁত
আচ্ছা, সিন্ধির ভিতরে কি বাজ আছে না সলিড সিন্ধি এটা?
সিন্ধি, এটা বেশি সিন্ধি বাঁচ আছে, কম্বলও ভালো আছে, মাথাও ভালো, হালকা নাই আছে, নিচে ঝোল আছে ভালো।
আচ্ছা আচ্ছা, এটা আচ্ছা কম্বলটা আমি একটু কাছাকাছি দেখাই। দেখ কম্বল, নাভি দেখেন, পা এবং মাথা।
এটা বিরানব্বই দাম চাচ্ছি।
বিরানব্বই।
হ্যাঁ,
মাংস কতটুকু হবে?
একশো পনেরো কেজি।
একশো পনেরো কেজি। বিরানব্বই দাম চাচ্ছেন। বিরানব্বইয়ের ভিতরে কথা বলার কি সুযোগ আছে?
এটা নিলে চুরাশি হাজার টাকা,
চুরাশি।
সিঙ্গেল চুরাশি।
ও আচ্ছা আচ্ছা, যদি কোনো দর্শক ওই জোড়া নেই তাহলে কত ছাড়বে?
না, জোড়া নিলে এই জোড়া এই যে এই জোড়া খাটবে, এই জোড়া, হ্যাঁ এই জোড়া,
এই জোড়ায় খাটবে তাই? আচ্ছা, ওই জোড়ার সাথে খাটে না। আচ্ছা, এটা পাইকারি দর দাম জেনে নি।
ওই জোড়ার সাথে কাটা।
এটা দাঁতে আছে?
এটা দু দাঁত, হ্যাঁ একশো দশ কেজি।
ওটা দুই দাঁতে। মাংস কতটুকু এটা? একশো দশ কেজি। খামারি উপযোগী ষাঁড় গরু প্রিয় দর্শক।
এটা দাম চাচ্ছে সাতাশি, আশি হাজার হলে হবে।
আচ্ছা, সাতাশির গরু চাওয়া দাম, ফুল আশি।
হুম, আশি
আশির ভিতরে কি কথা বলার সুযোগ আছে?
না ভাই, আশির ভিতরে কোনো কথা বলার সুযোগ নেই, একবারে আশি হাজার।
আচ্ছা, একবারে আশি হাজার।
আর যদি কোনো ভাই এই জোড়া ধরি নাই তাহলে এক লাখ চুয়ান্ন হাজার।
হ্যাঁ, মানে এই দুইটা।
এই দুইটা এক লাখ চুয়ান্ন।
আর যদি তিন পিস নেই তাইলে?
তিন পিস নিলে ওটা তো সিঙ্গেল, ওটা দাম চাচ্ছে বিরানব্বই, বিরানব্বই হলে হবে।
আচ্ছা
ওটা সিঙ্গেলে বিরানব্বই, আর জোড়ালে এক লাখ চুয়ান্ন হাজার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অফারের ভিতরে তিন পিস নিলে একটা অফার দিয়ে দেন
অফার নিলে যদি তিন পিস কোনো ভাই নেবে তাহলে এক হাজার কি কম হবে পিসি।
এক হাজার।
হ্যাঁ, এক হাজার কি কম আছে পিসি।
আচ্ছা আচ্ছা, সরাসরি আপনার অ্যাড্রেস ফোন নাম্বারটা বলেন।
Zero one four zero eight six nine seven eight double four,
আচ্ছা আচ্ছা, নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে।
ইমো হোয়াটসঅ্যাপ আছে।
আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, তিন পিসের কালেকশন দেখলেন। এখানে আরো কালেকশন আছে, দেখেন দেখেন প্রিয় দর্শক আরো কালেকশন।
এই ওলবার ভিতরে না খেতে। না কাকা, তাই
নামাই দুই তিনবার
না না না।
প্রিয় দর্শক, দেশি গরু দেখেন, দেশি শায়াল সব কালেকশন গুলো আপনারা পেয়ে যাবেন। দেখেন আগে গরুগুলোর গঠনগুলো দেখায়, তারপরে আস্তে আস্তে সবগুলো জানতে পারবেন। প্রিয় দর্শক দেখেন নাভি কম্বল শিং মাথা সবগুলা দেখেন। মানুষের চাপে কিন্তু ক্যামেরা ধরা আমার দুষ্কর হয়ে যাচ্ছে আজকের বাজারে, মানুষের চাপ দেখেন প্রিয় দর্শক। আচ্ছা দেখি ভাইজান একটু চেপে দাঁড়ান। দেখেন প্রিয় দর্শক, দেখেন শায়াল দেখেন প্রিয় দর্শক, গঠনগুলো আমি একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি প্রিয় দর্শক।
সামনে চাপি দাঁড়ান, সামনে না হলে এদিক ফিরে দাঁড়ান, দাঁড়ান যাবে এদিক ফিরে।
দেখেন আজকের কালেকশন গুলো দেখেন প্রিয় দর্শক, প্রত্যেকটা গরুর দেখেন শাল ফ্রেমটা দেখেন, প্রত্যেকটা গরুর ফ্রেম এবং কালার জাত দেখেন। দেখেন চুটি চুটি এবং শিং মাথা প্রিয় দর্শক দেখেন। এখানে আরো একটি গরু আছে দেখেন, একটা ফ্রিজিয়ান আর একটা ফ্রিজিয়ান এখানে শুয়ে রয়েছে দেখেন প্রিয় দর্শক, ফ্রিজিয়ান গুলো পেয়ে যাবেন। তো আজকের ভিডিওতে বেশি আলোচনা করব না, সরাসরি এই গরুগুলো নিতে চাইলে ফোন নাম্বারে যোগাযোগ করবেন zero one seven one six three seven four two nine one.
সব আর লাগে বানা
সরাসরি ভাইয়ের মুখ থেকে নাম্বারটা জানবো
দশের লোকও বোঝে না।
প্রিয় দর্শক। ভাই আপনার ফোন নাম্বারটা বলে দেন।
Zero one seven three eight পঁয়ষট্টি চুরানব্বই চুয়াল্লিশ।
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে এই ধরনের গরু পাওয়া যাবে। ইমো হোয়াটসঅ্যাপ আছে নাম্বারে? আচ্ছা আচ্ছা, সরাসরি এই নাম্বারে যোগাযোগ করে আপনারা এই গরুগুলো নিতে পারেন প্রিয় দর্শক। দেখেন।